Baithang naikoljak hangkor naimotha amchaio khorok chuku rwng swrwngnaini uklogo khoroksa rwng phwrwngnai tongo, abo nangmani swk kwbang. Aboni bagwino ADC amchaini rwngnogo tongnai kwbang rwng phwrwngnairokno aroni simi rwng phwrwngnairokni biyal tongnai rwngnogo rohorwi biyal supungjagano. Tini Bidhan Sabha o MLA Ranjit Debbarmani tubujak kaisa swngmungni phirokmungo o kokno saka Montri Okra Doctor Manik Saha. Yang Bidhan Sabha o MLA Pathanlal Jamatia ADC amchaini rwngni bechebo je biyal tongmarokno tisai romkhe aborokno bo biyalni yakni phiyoknani kok rwkha Montri Okra.
অধিকার থেকে এখন পর্যন্ত পর্যাপ্ত সংখ্যক আমাদের ত্রিপুরা সরকারের তরফ থেকে, অর্থাৎ আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং বর্তমানে ডেপুটেশনে এখানে শিক্ষকদের সংখ্যা 709। তাছাড়া 223 জন যারা SSA contract teacher আছেন, তাদের সেখানে স্কুলগুলোতে দেওয়া হয়েছে। জাতীয় স্তরের প্রাথমিক বিদ্যালয়গুলোতে যে ছাত্র শিক্ষকের যে অনুপাত, সেখানে দেখা গেছে 21:1, এবং এটা প্রাথমিক বিদ্যালয়গুলোতে। এবং উচ্চ বুনিয়াদিতে ছাত্র শিক্ষকের অনুপাত হচ্ছে 18:1। কাজেই রাজ্য স্তরে এই অনুপাত প্রাথমিক স্তরে 17:1 এবং উচ্চ বুনিয়াদি স্তরে সেটা 15:1। টিটিএডিসি পরিচালিত বিদ্যালয়গুলোতে প্রতি নয় জন ছাত্রের নিরিখে একজন, মানে 9:1। কাজেই অনেক বেশি শিক্ষক শিক্ষিকা এখানে আছে। 302টি স্কুলে একজন করে শিক্ষক রয়েছে, অথচ শিক্ষক কিন্তু প্রচুর। কাজে এখানে রিঅর্গানাইজেশন করতে হবে, তাতে অনেক জায়গায় শিক্ষক স্বল্পতা যেটা আছে সেটা কিন্তু রিঅর্গানাইজ করলেই হবে।